আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ব্যতিক্রম ধর্মীর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ইউজ ল্যাপটপের ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর দিয়ে বর্তমানে সময়ে যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, তার ভিতরে কোয়ালিটিফুল বেশ কিছু ল্যাপটপ দিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও সাজানো। এখানে এইচপি ব্র্যান্ডের এবং লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের আমরা রেখেছি। জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কীরকম কোয়ালিটি আছে, তার সঙ্গে থাকবে প্রাইস। তো সর্বপ্রথম বর্তমান বাজারে যে ইউজ ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয়, প্রাইস, কোয়ালিটি এবং কনফিগারেশন সব দিক থেকে যদি বিবেচনা করা হয়, সেক্ষেত্রে মডেল হচ্ছে এইচপি এলিট বুক 840 G6। এই ল্যাপটপটাকে বর্তমানে ভাইরাল টাইপের ল্যাপটপ অথবা কখনো কখনো জাতীয় ল্যাপটপও বলা হয়। তবে এই ল্যাপটপটা বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। আমরা কিরকম কোয়ালিটি দিচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একদম ফ্রেশ লুকে আছে। আমরা সবসময় কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট টাইম যেটা চোখে পড়ে ব্যাটারি ব্যাকআপ, কারণ অরিজিনাল ব্যাটারি না থাকলে এরকম লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে না। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপটা পেয়েছি। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর এবং কোর i7 8 generation processor, দুইটা ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পাবেন। তো কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে বর্তমানে প্রাইস পাবেন 35,500। আর কোর i7 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে বর্তমানে প্রাইস পাবেন 42,500 টাকা। আমরা প্রত্যেকটা ল্যাপটপ আপনাদের জন্য অত্যন্ত যত্ন সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে পারচেস করি, যাতে একদম ফ্রেশ লুকের ল্যাপটপটা আপনারা পান এবং আমাদের কাছ থেকে কেনার পরে ল্যাপটপটা যাতে 3 থেকে 4 বছর মিনিমাম ইউজ করতে পারেন, সেজন্য কিন্তু আমরা সবসময় ল্যাপটপগুলোকে একদম ক্লিয়ারলি কিউসি চেক করে আপনাদের জন্য কালেক্ট করি। সিমিলার মডেলের পাশাপাশি আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে রাইজেন প্রসেসর। যেমন এটা হচ্ছে 840 G6, এটা হচ্ছে 745 G6। এটা হচ্ছে রাইজেন 5 এবং রাইজেন 7। এইটারও দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমার হাতের হচ্ছে 745 G6, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এই ল্যাপটপটা তো আমরা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে G6 laptop purchase করতে চান, এটা হচ্ছে তার ভিতরে অন্যতম। ল্যাপটপগুলোর কনফিগারেশন, প্রাইস এবং কোয়ালিটি সব দিক থেকে যদি বিবেচনা করি, আমার মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ এই G6 সিরিজের। তবে আগেই বলেছি, ল্যাপটপগুলো কিন্তু বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, যেমন ব্যাটারি চেঞ্জ করা থাকে, কিছু কিছু ল্যাপটপ কালার করা থাকে এবং কিছু কিছু ল্যাপটপ ব্যাটারি বুস্ট, তার পাশাপাশি কিছু কিছু ল্যাপটপ থাকে এই ডিসপ্লেটা চেঞ্জ করা। তো এই টাইপের যদি প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু লং টাইম এই ল্যাপটপগুলিকে ইউজ করতে পারবেন না। কিছুদিন ইউজ করার পরে দেখা যায় রিপেয়ার ম্যানের কাছে অথবা সার্ভিস সেন্টারে আনা নেওয়া করা লাগতে পারে। তো 745 G6 Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, সবগুলো ল্যাপটপে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম থাকে, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যায়। সাথে থাকবে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা। সো এই প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনারা চাইলে র্যাম, এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। আর আমরা আমাদের এই ল্যাপটপগুলো যে আপনাদের জন্য অত্যন্ত যত্ন সহকারে যাচাই বাছাই করে পারচেস করি, আর তার জন্য প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছি আমরা লং টাইম একটা ওয়ারেন্টি, যেটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে জানতে চান যে ওয়ারেন্টির ব্যাপার যদি একটু ডিটেলস বলতে, ওয়ারেন্টির ব্যাপারে ডিটেলস হলো 6 মাসের ভিতরে যদি ল্যাপটপটা প্রবলেম হয়, আমরা যেই সমস্যাটা হবে সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব, depend on the condition, condition বা কিরকমে নষ্ট হয়। নেক্সটে আমরা চলে এসেছি এইচপি এলিট বুকের G7। এই ল্যাপটপ দুইটাও বর্তমানে ভাইরাল টাইপের ল্যাপটপ, একটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে আর একটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে। তো সর্বপ্রথম আমরা ইন্টেল প্রসেসরটা দিয়ে কথা বলবো। ইন্টেল প্রসেসরের এক্স্যাক্টলি মডেল হচ্ছে 840 G7, যেটা Core i5 10 generation processor এবং Core i7 10 generation processor, দুইটা ভেরিয়েন্ট আছে। So Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটাতেও কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের ফ্যাসিলিটি আছে। তবে G6 এর থেকে G7টা দেখতে একটু সুন্দর। এটা রিজনটা হচ্ছে এটাতে ইউজ করেছে ন্যারো বেজেল, চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে থাকার কারণে ল্যাপটপটা স্মার্ট লুকিং, দেখতে আরো সুন্দর। তো G7 ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 6 মাসের replacement warranty, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 44,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর এটার যদি কেউ রাইজেন প্রসেসরটা পারচেস করতে চান, রাইজেন 5, রাইজেন 7, সেটারও আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics. আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। এটা রাইজেন 7ও আছে, রাইজেন 7 পারচেস করতে পারবেন 50,500 টাকা। আর G7 যেটা ইন্টেল প্রসেসর Core i7, সেটা পারচেস করতে পারবেন 52,500। দুইটা ল্যাপটপেরই আমাদের কাছে সবগুলোরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এতক্ষণ আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখেছি, এখন আমরা ল্যাপটপ দেখাবো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। আমরা সচরাচর লেনোভো থিঙ্কপ্যাডটাকে বেশি প্রায়োরিটি দেই। সো লেনোভো থিঙ্কপ্যাডটা আমাদের স্টক মোটামুটি শেষ হয়ে আসছে, নতুন স্টক করে ফেলবো। That's why আজকের ভিডিওতে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডটা কম কোয়ান্টিটি থাকবে।
তো আমরা যদি এই ল্যাপটপটা, এটা হচ্ছে Lenovo ThinkPad T14s, আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে মডেল হবে 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 4000 series processor. তবে এইচপির থেকে লেনোভো থিঙ্কপ্যাডটাকে কেন বেশি প্রায়োরিটি দেই? কারণ একটাই মাত্র রিজন, দেখতে পাচ্ছেন 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপগুলো লাইট ওয়েট থাকে আর ল্যাপটপগুলো যথেষ্ট শক্তপোক্ত টাইপের, লংজিভিটি ভালো পাবেন। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। ল্যাপটপটাতে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন টাইপ সি চার্জিং। 1 ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে। একবার চার্জ দিলে 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11 life time license copy পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে বেস্ট প্রাইস, পাশাপাশি সবচেয়ে বেস্ট কনফিগারেশন। আমি আগে একটু লুকিংটা দেখাবো, কারণ বেস্ট কোয়ালিটি কেন বলেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাস লুকিংটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইডটা দেখি, এটা ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইড সেটাও একদম নিট অ্যান্ড ক্লিন। তো এটার মডেল হচ্ছে এক্স্যাক্টলি T490, দেখতে পাচ্ছেন কনফিগারেশনটা দুর্দান্ত। Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, privacy screen, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। এই ল্যাপটপটা স্পেশালি যারা অফিস ওয়ার্কের জন্য পারচেস করতে চান, তাদের জন্য বেস্ট হবে, কারণ তিন চারটা এখানে পয়েন্ট আছে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে RJ45 port পাচ্ছেন, যেটা দিয়ে ল্যাপটপগুলিকে নেটওয়ার্কিং এর আওতায় রেখে খুব ভালোভাবে ইউজ করা যায়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অরিজিনাল উইন্ডোজ 10, 11 পাবেন, যেটা অফিসিয়ালি ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আর নাম্বার থার্ড হচ্ছে কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স, যেটা অফিস পারপাস যারা ইউজ করেন তাদের কিন্তু প্রচন্ড রকমের টাইপিং করতে হয়, কারণ যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে টাইপিং করতে হয়। সো টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, এটা পারচেস করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 55,500, ফাটাফাটি price. Core i7 10 gen, 16 GB, 256 GB, look like brand নিউর মতো, 55,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এই ল্যাপটপ দুটো হচ্ছে G8। তো G8 হচ্ছে কিন্তু বর্তমান বাজারে যাদের একটু মিড বাজেট, তারা এই ল্যাপটপ দুটোকে পছন্দ করে থাকেন বেশি। একটা G8 হচ্ছে ইন্টেল প্রসেসর, আর একটা G8 হচ্ছে রাইজেন প্রসেসর। তো সর্বপ্রথম আমরা ইন্টেল প্রসেসরটা দেখাবো। এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD। তো আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। So Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন অনলি 50,500 টাকা।
লুকিং দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন। আর জি8 এর যারা রাইজেন প্রসেসর দিয়ে পারচেস করতে চান, যেটা রাইজেন 5 5000 সিরিজ প্রসেসর, এটা পারচেস করতে পারবেন 48,500। তবে এইটার রাইজেন 5, রাইজেন 7 এবং ইন্টেল প্রসেসরের কোর i5, core i7, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে কোন ল্যাপটপটা কীরকম, কীরকম প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, ল্যাপটপগুলোর কোয়ালিটি দেখে আপনারা পারচেস করতে পারবেন। আর কেউ যদি ল্যাপটপ পছন্দ করেন, সবচেয়ে ইজি হয় ভিডিও দেখে যেই ল্যাপটপটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট সহকারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরেও যদি আগে পরে কোনো বেটার কোয়ালিটি থাকে, তখন সেটার সম্পর্কে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।